বলেও আমি ভুল করছি, আমি বললাম যে নওশিন এই খাবার পছন্দ করে আর যে কান্না করতেছে। খাও, আজকে নওশিনের আব্বুর জন্মদিন, নওশিন উইশ করছে এটা বলছি আর কান্না করতেছে। ওরও তো সাতাশ তারিখে জন্মদিন, যাবো না আমরা? নাও। নওশিন এই রান্নাগুলো খুব পছন্দ করে, খিচুড়ি। আর হচ্ছে মেয়েটা ছয় সাত দিন ধরে এই ঢাকাতে গেছে, তো আজকে নওশিনের আব্বুর জন্মদিন, বলছি যে তোমাকে উইশ করছে, মোবাইলে দেখছে আর কান্না করতেছে। ওর এগুলো খুব মনে থাকে। আমার হচ্ছে পঁচিশ তারিখে, ওর সাতাশ তারিখে, তো দুই দিন কম বেশি দুই, ওর ঠিক মতো মনে থাকে। আবার কি সুন্দর করে উইশ করছে জন্মদিনে। তো সকালে উঠে যে রান্না করলাম এগুলো, খিচুড়ি রান্না করছি, নওশিন খুব পছন্দ করে। আসলে প্রত্যেক সময় খাওয়ার সময় নওশিনের কথা মনে পড়ে, ও যে যে খাবারগুলো পছন্দ করে রান্না করলেই খারাপ লাগে। বৃষ্টি হচ্ছে, উইশ করে দেখছো কি সুন্দর করে উইশ করছে।
হ্যাঁ, ওইটা দিয়ে খুব এত সুন্দর করে লিখছে।
অনেক সময় ভুলে আমি চারটে প্লেট নিয়ে আসি, মনেই থাকে না। আবার নওশিনের আব্বু কোনো খাবার কিছু নিয়ে আসলে চারটে করে নিয়ে আসে, মনেই থাকে না যে নওশিন নাই, ভুলে যায়। যে বলছি কিভাবে কান্না করতেছে। না আমরা যাবো না, কদিনের মধ্যেই যাবো, ঢাকাতে যাবো, নওশিনের জন্মদিন আছে। আমি বলেও ভুল করলাম, ও খাইতেছে সেটা আমি বলছি নওশিনের পছন্দ এই খাবারগুলো।
পানি এনে দাও, পানি খাবো, পানি দাও।
ডিম না আরো ও ফোন দেয় যে আম্মু আমি রান্না করলাম কি কি, খারাপ লাগে।
না খাবো না, খেতে ইচ্ছা করছে
ও তো অত রান্না ওইভাবে পারে না, তারপরে কি সুন্দর রান্না শিখে গেছে, সব রান্না করতে পারে। খেলে না কেন, ওঠো কেন?
না, খেতে ইচ্ছা করছে।
না খাও, আমি বলেও তো ভুল করলাম। আসো, আমি খালি বলছি যে নওশিন এই খাবারগুলো পছন্দ করে আর মোবাইল দেখছে। এই দেখছো না খেয়ে উঠে গেল, আমি বলেও তো ভুল করলাম, সামনে মেয়ের কথা মনে পড়ছে কান্না করে উঠে গেল।
ওইটা দেখার পরে কলকার মধ্যে পছন্দ করছে।
মা খেয়ে রেখে দিলে কেন? আজ আবার কান্না করছে, ওঠো যাও টেবিল থেকে তাহলে ওঠো। না খেয়ে উঠে গেল। রান্না করলাম গরম গরম, মজা হয়েছে। কেমনভাবে নওশিন পোস্ট করছে আর আব্বুর জন্মদিন উইশ করছে দেখে, আর সেটা দেখে সে কান্না করতেছে যে আমার মেয়ে আমাকে এত ভালোবাসে, বলতেছে মিস করতেছে খুব। আসলে নওশিনের বিয়ের পরে প্রথম আর আব্বুর জন্মদিন, আর বিয়ের পরে এই প্রথম না, একবার হয়েছে, একবার মনে হয় হয়েছে তোমার, হ্যাঁ একবার জন্মদিন গেছে। দেখি কিভাবে লিখছে,
ওটা দেখলাম
ও যে তোমার ডেতে দেখো।
কি বলে কেমন করে দেখে।
মেয়ের কথা মনে পড়ে খাই বন্ধ করে দিলাম।